ব্যক্তিগত স্বার্থের জন্যই ভারতের সঙ্গে সম্পর্ক খারাপ করছেন ট্রাম্প। ব্যক্তিগত স্বার্থের জন্যই সম্পর্ক খারাপ করছেন ট্রাম্প। ভারতের সঙ্গে সম্পর্ক নিয়ে বিস্ফোরক দাবি মার্কিন বিশেষজ্ঞের। ডোনাল্ড ট্রাম্পের বিদেশ নীতি তুমুল সমালোচনা। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে জুড়িয়ে গিয়েছেন আমাদের প্রতিনিধি সৌম্য মুখার্জি। সৌম্য, কি খবর রয়েছে, কেন হঠাৎ করে আবার এই বিশেষজ্ঞ ট্রাম্পের সমালোচনা করতে গেলেন?
দেখো, প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই গত 6 মাসে ভারত এবং আমেরিকার সম্পর্ক ক্রমশ নিম্নমুখী হয়েছে। মূলত ট্রাম্পের শুল্ক নীতির কারণে এই ঘটনা ঘটেছে। পাশাপাশি অপারেশন সিঁদুরের পরেই খোলাখুলিভাবে যেভাবে পাকিস্তানকে আমেরিকা সমর্থন করেছিল, ট্রাম্পের সাথে আসিম মুনির এবং শাহবাজ শরীফের যে ঘনিষ্ঠতা দেখা গেছিল, গোটা বিশ্ব যেটাকে দেখেছিল, তারপরেই ভারতের সাথে আমেরিকার কূটনৈতিক দূরত্ব বেড়ে গেছে এবং পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতার জন্যই ট্রাম্পের এই যে নীতি নিয়েছে ট্রাম্প, তার জন্যই এই ঘটনা ঘটছে বলেই দাবি করেছেন মার্কিন বিশেষজ্ঞ ফ্রান্সিস ফুকুয়ামা। তিনি আমেরিকার একজন আন্তর্জাতিক কূটনৈতিক বিশেষজ্ঞ। তিনি যেটা অভিযোগ করেছেন যে ট্রাম্প মূলত নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যই গোটা আমেরিকার স্বার্থকে জলাঞ্জলি দিয়েছেন। তিনি তার যে বিদেশ নীতি সেটা সম্পূর্ণ ব্যক্তিগত লাভের উপরই নির্ভর করে তৈরি হচ্ছে। উদাহরণস্বরূপ তিনি বলেন যে গত 20-30 বছরে আমেরিকার যে সরকারি ক্ষমতায় এসেছে সে ভারতের সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করেছে, কারণ আমরা দক্ষিণ এশিয়ায় চীনকে টক্কর দিতে চাই। কিন্তু ট্রাম্প মোদির সঙ্গে সম্পর্ক খারাপ করেছেন তিনি, কারণ মোদি নোবেল পুরস্কার পাওয়ার জন্য ট্রাম্পকে সমর্থন করেনি, আর এই স্বার্থের জন্যই ট্রাম্প মূলত ভারতের সাথে শুল্ক যুদ্ধ করেছে। ট্রাম্পের নির্দিষ্ট কোনো বৈদেশিক নীতি নেই, তিনি নিজের ব্যক্তিগত স্বার্থের জন্যই আমেরিকাকে ব্যবহার করছে আর আমেরিকার স্বার্থকে জলাঞ্জলি দিচ্ছে। এই অভিযোগ তিনি করেছেন। বলেছেন যে আগামী দিনে আমেরিকার প্রতিটি মানুষই এই অভিযোগ করবে এবং ট্রাম্পের শেষ দিনটা খুব ভয়াবহ হবে বলেও তিনি দাবি করেছেন।
একেবারে ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। ট্রাম্পের উপরেই কিন্তু দোষ চাপালেন এই বিশেষজ্ঞ। ভারতের সঙ্গে সম্পর্ক আমেরিকার খারাপ হওয়ার জন্যই মার্কিন প্রেসিডেন্টই দায়ী বলে কিন্তু মনে করেন বিশেষজ্ঞরা। এখন নিয়ে নেব ছোট্ট একটা বিজ্ঞাপনের বিরতি। বিজ্ঞাপনের বিরতির পর ফিরে আসছি অন্য কোনো খবরে। সঙ্গে থাকুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়।